সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থাপনা করতে এসেছি যে প্রচারের শুরুতেই উত্তাপ, বিএনপি জামাত মুখোমুখি। শুধু সংঘর্ষ হলেই এটাকে মুখোমুখি বলে, নাকি দুজন দুই পক্ষ মুখোমুখি সংঘর্ষ এটাকে মুখোমুখি বলে না? এখানে পাল্টাপাল্টি বক্তব্য, যেমন জামাত বিএনপি তারা তাদের যে প্রচারণা শুরু করেছে গত বাইশে জানুয়ারি থেকেই তাদের প্রচারণা শুরু হয়েছে। সেদিন থেকে আজ পর্যন্ত দেখা গেল তারেক রহমান সিলেট, হবিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ আড়াই হাজার মিলে আটটি স্থানে উনি সমাবেশ করেছেন। আজকেও উনি চট্টগ্রাম যাচ্ছেন, কুমিল্লা যাচ্ছেন, যেখানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে একজন হাজী সাহেবকে মঞ্চে ডেকে নিয়েছেন। সেখানে উনি কিছু জিজ্ঞাসাবাদ করেছেন। উনি প্রথমে জিজ্ঞাসা করেছেন যে আপনি তো হজ করেছেন, কাবা শরীফে গিয়েছেন, সে কাবা শরীফের মালিক কে? উনি বললেন আল্লাহ। এবং এই পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এসব কিছুর মালিক কে? আল্লাহ। বেহেশত দোজখের মালিক কে? আল্লাহ। এমন ধরনের প্রশ্ন করার পর জনগণকে এটাই বোঝাতে চেয়েছেন, সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, বেহেশত এবং দোজখের মালিক আল্লাহ যদি হয়, তাহলে বেহেশত দোজখ কি মানুষের দ্বারা সম্ভব কাউকে দেওয়ার? এমন ধরনের বেহেশতের টিকিট বিক্রি করছে যারা, এই ধরনের বেহেশতের টিকিট বিক্রি করছে, এসব কি শিরক হচ্ছে? হচ্ছে না? অবশ্যই শিরক হচ্ছে। এখন আরো এই ধরনের কথা বুঝিয়েছেন যে মানুষের দ্বারা জান্নাত জাহান্নাম দেওয়া সম্ভব নয়, একমাত্র আল্লাহ একজনকে জান্নাতও দিতে পারেন এবং জাহান্নামও দিতে পারেন। এটাকে নিয়েই আবার জামায়াতের ইসলামের সেক্রেটারি গোলাম পরোয়ার বলেছেন যে তারেক রহমান লন্ডন থেকে পড়াশোনা করে দেশে এসেছে, উনি মুফতি হয়ে গেছেন। মুফতি হয়ে গেছেন একজনকে কাফের ফতুয়া দেওয়া, কুফর ফতুয়া দেওয়া, এটা মানুষ মেনে নেবে না। যে তাদের কিন্তু পাল্টাপাল্টি আবার বিভিন্ন জায়গায় সমাবেশ হচ্ছে। আবার জামায়াত ইসলামের আমিরও উত্তরাঞ্চলের পাঁচটি জেলার ভিতরেই উনি সমাবেশ করেছেন। প্রচারের প্রথম দিন থেকেই প্রধান দুই প্রতিদ্বন্দ্বী দল বিএনপি ও জামায়াত ইসলামী পরস্পর আক্রমণাত্মক বক্তব্য শুরু করেছে কিছু সুনির্দিষ্ট বিষয়ে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটের আগেই আঁচ করা যাচ্ছিল যে জাতীয় নির্বাচন ঘিরে বিএনপি ও জামাত পরস্পর বিরোধী শক্ত অবস্থানের দিকে যাবে।
এখন পরিস্থিতি সেদিকেই গড়াচ্ছে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে লক্ষণীয় বিষয় হচ্ছে, এবারের নির্বাচনে বিএনপির দিক থেকে জামায়াতের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে দলটির ভূমিকা, ধর্মের অপব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করা এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ষড়যন্ত্র করার অভিযোগগুলো সামনে আনা হচ্ছে। এখন তাদের যে পাল্টাপাল্টি আক্রমণ, কিভাবে একজনকে কথার মাধ্যমে আক্রমণ করা, যে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান গত দুই দিনে রাজধানী ঢাকা, ভাসানটেক, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, ভৈরব, নরসিংদী, নারায়ণগঞ্জের আড়াই হাজার মিলে আটটি জনসভা বক্তব্য করেন। আর জামায়াতের আমির শফিকুর রহমান ঢাকা, মিরপুর সহ উত্তরবঙ্গের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর ও রংপুর পাঁচটি জনসভায় বক্তব্য দেন। দুই নেতার বক্তব্যগুলো তুলনামূলক বিশ্লেষণ করলে পরস্পর বিপরীতমুখী অবস্থান স্পষ্ট হয়। অধ্যাপক মাহবুবুল্লাহ রাজনৈতিক বিশ্লেষক, উনি বলেছেন, দেশের জন্য সলিউশনটা হচ্ছে নির্বাচনটা হওয়া এবং সেটাও শান্তিপূর্ণ ও স্বাভাবিক গতিতে হওয়া। রাজনৈতিক তর্ক বিতর্ক, পারস্পরিক সমালোচনা এগুলো থাকবে, এটা যেন মাত্রা ছাড়িয়ে না যায়। তারেক রহমান বর্তমানে যেভাবে নির্বাচনের প্রচারণা করছেন, একটা জিনিস আমার সবচেয়ে ভালো লেগেছে, সেটা হলো একজন দরিদ্র বা ধনী উনি ভেদাভেদ নেই, উনি প্রত্যেকটা ধনী গরিবের সাথেই কথা বলছেন, নিচ থেকে মঞ্চে ডেকে নিয়ে তারপরে ওনাকে কথা বলছেন। এবং আরেকটি সবচেয়ে ভালো দিক দেখলাম, একজন হুজুরকে ডেকে নিয়ে উনি ওনার নিজের আসনে বসতে দিয়েছেন। এখানে এটাই বোঝানো হচ্ছে যে উনি একজন মহৎ ব্যক্তি। এই মহৎ ব্যক্তির জন্য সকলেই দোয়া করবেন যে এমন ভাবে সব সময় যাতে দরিদ্র গরিব মানুষের দিকে উনি বেশি বেশি নজর দেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।